আসসালামু আলাইকুম বন্ধুরা, Malaysia ভাষা শিক্ষার সেরা একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Malaysia ভাষা সেরা সেরা কিছু শব্দ দিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওটি খুব বেশি বড় না, তারপরেও গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে ভিডিওটি সাজানো হয়েছে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। সে যাবে, মালাইতে বলা হয় দিয়া পেরগি, মানে সে যাবে। সে আসবে, দিয়া মারি, মানে মালাইতে বলা হয় দিয়া মারি, মানে সে বাংলায় সে আসবে। সে খাবে, দিয়া মাকান, দিয়া মানে সে আর মাকানান মানে খাওয়া, খাওয়াকে মালাইতে মাকান বলা হয়। ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে চালাক, দিয়া পান্ডাই, মানে সে চালাক। নতুন যারা আছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মুখস্থ করার চেষ্টা করবেন। কি খোঁজো, আপা চারি, মানে কি খোঁজো, আপা চারি। কি অবস্থা, আপা হাল, মানে কি অবস্থা, আপা হাল। কি বলো, আপা চেকআপ, মানে কি বলো, আপা চেকআপ। কি লাগবে, আপা মাও, মানে কি লাগবে। কি খাও, আপা মাকান, মানে কি খাও। কি করো, আপা বুয়াত, মানে কি করো। ফেরত এসেছে, ফেরত এসেছে কে মালাইতে বলা হয় সুডা বালেক, মানে ফেরত এসেছে। খাওয়া শেষ, খাওয়া শেষকে মালাইতে বলা হয় সুডা মাকান, মানে খাওয়া শেষ। মালাইতে একটু নাকে বলে।
শেষ হয়েছে, কোনো কাজকে বলছেন শেষ হয়েছে বলতে সুডা হাফিজ মানে শেষ হয়েছে। শেষ হওয়াকে সুডা হাফিজ, হাফিজ মানে হয়ে যাওয়া বা সুডাও মানে শেষ। চলে গিয়েছে, কোনো লোক এসেছে আবার চলে গেছে, আপনি বলছেন সুডা পেরগি মানে চলে গিয়েছে, পেরগি মানে যাওয়া। মারা গিয়েছে বা মরে গেছে সুডা মাতি, মাতি মানে মারা যাওয়া, এমনকে বলে সুডা মাতি মানে মারা গিয়েছে। আপনি জিজ্ঞাসা করছেন বা শুনছেন এমনভাবে। পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে কে মালাইতে বলা হয় সুডা জাতু, জাতু মানে পড়া বা পড়ে যাওয়াকে, পড়াকে জাতু বলে। মালাইতে জাতু মানে পড়া। ভেঙ্গে গেছে সুডা পাতা মানে ভেঙ্গে গেছে, সুডা পাতা মানে ভেঙ্গে গেছে। এরপরে আছে গরম লাগে, গরম লাগেকে মালাইতে বলা হয় রাসা পানাস মানে গরম লাগে, পানাস মানে গরম, আর লাগা বা লাগছেকে রাসা বলে, রাসা। শীত লাগে রাসা সিজুক। এইভাবে ছোট ছোট করে বলা শিখবেন, ভয় না পেয়ে, ভয় না পেয়ে বলার চেষ্টা করবেন। শীত লাগে রাসা সিজুক মানে শীত লাগে। কখন হবে বিলা বলে মানে কখন হবে, মানে মালাইতে বলে বিলা বলে।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই আজকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, শব্দ তারতম্য থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।